হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটি ফিশ ফ্রাই দিয়ে, এবং এটি হচ্ছে আমাদেরই সুপরিচিত তারাবাইং মাছ। আপনারা দেখে থাকবেন তারাবাইং মাছ আকারে অনেক বড় হয়। আমরা সেটি সুন্দরভাবে প্রক্রিয়াজাত করে এবং এটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে মশলা দিয়ে যা যা প্রয়োজন, একটু হলুদ, একটু মরিচ, একটু আদার বাটা, একটু চাইলে আপনারা নুডলসের মশলা দিয়েও ট্রাই করতে পারেন, খারাপ লাগবে না। আর সস লাগবেই, সস দিয়ে এটি খেতে হবে। তো যাই হোক, যেটা শীতকালে হয় সেটা গরমকালেই হুটহাট বর্ষার দিনে শুরু করেছি। বাইরে অনেক বৃষ্টি। এই মাছটি জালে ধরা পড়েছে, তারাবাইং মাছ। সেটি সুন্দর করে কেটে কুচি কুচি করে গ্রিল সিস্টেম করে আমরা ফ্রাই করে খাচ্ছি। আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।